আবাস যোজনা প্রকল্পে উপভোক্তার তালিকায় নাম থাকা সত্ত্বেও তার নাম বাদ দেওয়ার আবেদন জানালেন তৃণমূল নেতা। ছাতনা পঞ্চায়েত সমিতির ক্ষুদ্র কুটির শিল্প, বিদ্যুৎ এবং অচিরাচরিত বিদ্যুৎ শক্তি বিভাগের কর্মাধ্যক্ষ সুকুমার চট্টোপাধ্যায়। দলের নেতার ব্যতিক্রমী ভূমিকায় খুশি স্থানীয় তৃণমূল নেতৃত্বরাও। জিররা গ্রাম পঞ্চায়েতের দুবরা গ্রামের বাসিন্দা, পেশায় পুরোহিত, তৃণমূল নেতা ও ছাতনা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুকুমার চট্টোপাধ্যায় নিজেই এই খবর জানিয়ে বলেন, 2018 সালে সার্ভে অনুযায়ী আবাস যোজনা প্রকল্পে উপভোক্তার তালিকায় আমার নাম রয়েছে। মাঝের এই সময়টাতেই মূলত পৌরোহিত্যের কাজ করে টাকা পয়সা জমিয়ে একটি বাড়ি তৈরি করেছি। ফলে এই অবস্থায় আমার বাড়ির প্রয়োজন নেই। দিদির আদর্শে অনুপ্রাণিত হয়ে প্রকৃত উপভোক্তারা ওই বাড়ি পাক, আমি এটাই চাই। আর সে কারণেই এই সিদ্ধান্ত বলে তিনি জানান।
হ্যাঁ, 18 সালে মানে আবাস যোজনার যে ইয়া হয়েছে, সার্ভে হয়েছে, তখন মানে আর্থিক অবস্থাও খুব শোচনীয় অবস্থায় ছিল, মানে থাকার মতন ওই ঘরটুকু আছে আর কি। আর এখন বর্তমানে নিজের গ্রামের বা পাশাপাশি গ্রামের পৌরোহিত্য করে কিছু পয়সাপাতি করে একটা ছোট্ট বাড়ি করেছি। আবাস যোজনায় বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার যে আবাস যোজনা বাড়ি দিচ্ছে তার তালিকায় আমার নাম নথিভুক্ত আছে। কিন্তু আমি মনে করলাম যে আমার থেকে আরও অনেক দুস্থ ব্যক্তি যাদের সত্যিকারের পাওয়ার যোগ্য, মানে এমনই পরিবার আছে আমার থেকে অনেক নিম্ন পরিবার আছে তাদের পাওয়ার যোগ্য, সেই হিসাবে আমি তাদের কথা বিবেচনা করে সার্বিক চিন্তাভাবনা করে বললাম যে না, আমার মানে আবাস যোজনার বাড়িটি যাতে ইয়ে করা হয় আর কি, বাতিল করা হয়। তাই আমি জানাবো দিদির অনুপ্রেরণায় দিদি এত ইয়া করছেন, পশ্চিমবঙ্গ সরকার প্রকৃত মানুষ পাক, কিন্তু প্রকৃত মানুষ না পাওয়ার ক্ষেত্রে আমার ক্ষেত্রে দরকার নাই, কিন্তু এমন কিছু মানুষ আছে তারা অতি কষ্টে দিন যাপন করছে। এই জন্যে এখন বর্তমানে আমার বাড়ি আছে, যাক আর একটা দুস্থ ব্যক্তি সেরকম পরিবার পাক।
ছাতনা ব্লক তৃণমূল সভাপতি স্বপন কুমার মণ্ডল এ বিষয়ে বলেন, ওনার এই পদক্ষেপ যথেষ্ট প্রশংসনীয়, সাধুবাদ জানাই। আবাস যোজনা প্রকল্প নিয়ে বিরোধী বিজেপির অপপ্রচারের যোগ্য জবাব সুকুমার বাবুর এই সিদ্ধান্ত বলে তিনি দাবি করেন।
কথাটা সত্যি, উনি আমাকেও বলেছেন যে আমি তো এখন বাড়ি তৈরি করেছি, তাহলে কী করবো? আমি বলি তোমার যখন বাড়ি হয়ে গেছে তাহলে তুমি নিজে কী ভাবতে চাইছো? না, উনি বলছেন না, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছেন যে আমরা যারা স্বচ্ছতা হয়েছে বা ঘরদোর পেয়েছি তারা, আমার যেহেতু দোতলা বাড়ি হয়েছে তার জন্য আমি ঘরটা ছেড়ে দিলাম। তার জন্য আমি তাকে সাধুবাদ জানাচ্ছি। আর বিজেপি যে বারে বারে অনেক রকম অপপ্রচার করে এই যে তৃণমূলের আবাস যোজনা ঘরগুলো তারা কুক্ষিগত করছে, কিন্তু এটা সর্বপ্রকার মিথ্যা। তার এটা জ্বলন্ত উদাহরণ এই সুকুমার চ্যাটার্জি। আমাদের ছাতনা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ এবং ক্ষুদ্র কুটির শিল্পের কর্মাধ্যক্ষ আছেন। এবছর উনি নির্বাচিত হয়েছে। বিগত দিনে উনি তখন নির্বাচিত হন নাই, কিন্তু কট্টর তৃণমূল সমর্থক। কিন্তু আজ মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশটা দিয়েছেন সেটা অক্ষরে অক্ষরে পালন করছে।
যদিও এই ঘটনায় বিজেপির দাবি ভিন্ন। দলের বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডল প্রশ্ন তোলেন, 4 বছর আগে বাড়ির জন্য আবেদন করলেন, পরে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হওয়ার পরপরই কি করে উনি এত বিত্তবান হয়ে উঠলেন?
যেভাবে সাধারণ মানুষ, একেবারেই অসহায় মানুষ আবাস যোজনা থেকে বঞ্চিত হচ্ছে তা আমরা বারবার লক্ষ্য করেছি। আপনার কয়েকদিন আগে এই ছাতনা এলাকায় বর্ষার সময় দেখা গেল বাড়ি পড়ে একজন বৃদ্ধা মারা গেল। সেরকমই এখন দেখা যাচ্ছে বিভিন্ন মানে দুস্থ মানুষ, গরিব মানুষ, তাদের ছাদ নেই, তাদের এই শীতের দুরবস্থায় দিন কাটাতে হচ্ছে। আর তারপর আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের নেতার নামে বাড়ি আসছে। আর এই ঘটনা একটা নয়, একাধিক ঘটনা বিভিন্ন সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা বাঁকুড়া জেলা জুড়ে তৃণমূলের একাধিক নেতার নামে বাড়ি। তো এই বাড়ি আসার পর সুকুমার বাবু বলছেন যে তিনি নাকি সততার প্রতীক, তিনি সেই বাড়ি নিতে চাইছেন না, তিনি সেই বাড়ি প্রত্যাখ্যান করতে চাইছেন। তো 4 বছর আগে তিনি বাড়ির জন্য আবেদন করলেন, আর আজকে 4 বছর পর কী এমন ঘটনা ঘটে গেল যেখানে তার এত বড় বিদ্যুৎ কর্মাধ্যক্ষ হয়ে এত তিনি বিত্তবান হয়ে গেলেন, নিজে বাড়ি বানিয়ে নিলেন, আবার তিনি আবার অন্যদের কথা চিন্তা করে সেই বাড়ি যাতে অন্যরা পায় তার জন্য তার প্রত্যাখ্যান করে তিনি সরকারের কাছে তুলে ধরতে চাইছেন যে তিনি পশ্চিমবঙ্গ সরকার সততার প্রতীক, তৃণমূল কংগ্রেস সততার প্রতীক। কিন্তু আজকে সাধারণ মানুষ দেখছে যে কতখানি সৎ তারা। আর তাই যখন জনরোষ তৈরি হয়েছে, এলাকায় এলাকায় মানুষজন, সার্ভে টিমের লোকদের পর্যন্ত, সরকারি লোকদের, বিডিও অফিসের লোকদের, তাদের উপরে জনবিক্ষোভ তৈরি হচ্ছে, তখন ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেসের এই ধরনের নেতারা। তারা কিছুদিন আগে পর্যন্ত নিজেদের নামে বাড়ি করার জন্য বিভিন্নভাবে সরকারি ব্যবস্থাকে প্রভাবিত করেছে, আর তার ফলস্বরূপ তাদের নাম লিস্টে বেরিয়েছে। যদি সেই প্রভাব না খাটাতো তাহলে কখনোই তাদের নাম লিস্টে আসতো না। তার দেখা যাচ্ছে ওই গ্রামের দুস্থ মানুষ, গরিব মানুষ, তার নাম আসছে না, আর তার নাম আসছে। এখানে তৃণমূল কংগ্রেসের এই ধরনের নেতাদের প্রভাব খাটানো ছাড়া ওই লিস্টে নাম কখনোই আসা সম্ভব নয়। তাই এই ধরনের কাজ তাদের ইচ্ছাকৃত কাজ, কিন্তু জনরোষ যেভাবে তৈরি হয়েছে তাই ভয় পেয়েছে, তাই তারা এই ধরনের নাটক শুরু করেছে। এগুলো সততা কিছু নয়, এগুলো হচ্ছে জনরোষের ভয়।
Bureau report, Dakshin Bankura Darpan, Chhatna.